আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আব্বু কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে দেখতে যে চতুর্থ রমজান আমরা চলে আসলাম। আজকে চতুর্থ রমজান, তো খুব ভালো লাগছে, খুব ভালো পরিবেশ, ঢাকার পরিবেশ অনেক ভালো। আর গ্রামে মনে হয় গরম বেশি, বাট ঢাকাতে হালকা গরম, হালকা ঠান্ডা। আর আমরা ভোর রাতে সবসময় খেতা গায়ে দিই না,
গরম পড়ে গেছে অলরেডি, এখন ঢাকাতেও গরম।
হুম, মোটামুটি এবার তোমার সন্ধ্যার দিক দিয়ে ঠান্ডা পড়ে। আচ্ছা যাই হোক, ঢাকার পরিবেশ খুব ভালো, খুব আনন্দের সাথে আমরা রোজা পালন করছি। আপনারা রোজা কেমন চলছে সবাই কমেন্ট করবেন যে কিভাবে রোজা চলছে, ভালো নাকি খারাপ নাকি কষ্ট হচ্ছে, সব শেয়ার করবেন আমাদের সাথে, আমরাও শেয়ার করবো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে।
এবং কোন জায়গা থেকে দেখছেন, তারপরে ওখানে কেমন সিচুয়েশন জানাবেন, আমরা আমাদেরও ভালো লাগবে।
হুম হুম
আর আমাদের তো আমরা শেয়ার করি হ্যাঁ ভিডিওতে, তারপরেও আপনারা করলে ভালো লাগে আর কি।
হুম হুম। আবার আমাদের দেশের বাড়িতে আছে কুষ্টিয়া ভেড়ামারাতে, আমার নানির বাড়ি ঈশ্বরদীতে। যদি ওই এলাকা থেকে আমাদের ভিডিও দেখেন আপনারা কমেন্ট করে জানাবেন যে কি অবস্থা ওখানে। রমজান উপলক্ষে রমজানের চতুর্থ রমজানের জন্য কিছু টুকটাক বাজার করা হয়েছে বাসার জন্য, তো ওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আব্বু এখন ওগুলা শেয়ার করবে, তো আব্বু দেখা আস্তে আস্তে বাজার করে।
ইনশাল্লাহ আমরা প্রতিবারই রমজানে একটা আলাদা বাজেট রাখি বা আলাদাভাবে বাজার টাজার করি, একটু স্পেশালি ভালো খাই দেয় হয়।
হুম
ভালো লাগলে একটু কমেন্টস করেন, জানাবেন, আর শেয়ার দেন, আর লাইক করে দেয় আর কি।
ইনশাল্লাহ।
আজকে চতুর্থ রমজান, এই রমজান উপলক্ষে কিছু বাজার করছি, এগুলো আনবক্সিং করব, তো দেখতে থাকেন ইনশাল্লাহ।
তো আসো, কি বাজার করতেছ?
প্রথমে আছে
এটা কোন দোকান থেকে আনছো?
ও এ তো ই এর থেকে টাঙ্গাইল ডেইরি মার্ট, ডেইরি ফার্ম, হ্যাঁ টেকাতলির মোড়ের থেকে।
টাঙ্গাইল, ওই যে ওই টিকাতলির মোড় থেকে
এটা তো আবার টেপ মারা দাও,
টেপ মারা। এটা কি
এটা হরলিক্স মিষ্টি সরের আর কি, ওই সানার, হ্যাঁ সানার মিষ্টি, সরের মিষ্টি, এটা সবাই পছন্দ করে, এই জন্য এটা নিয়ে আসলাম।
সরের মিষ্টি, ছানার মিষ্টি, মাশাআল্লাহ খুব সুন্দর। আর কি আছে?
আর আছে তোমার টাঙ্গাইলে দই আছে, দই তোমরা লাচ্ছি টাচ্ছি রমজানের দিন খাইতে চাও, এই জন্য এটা নিয়ে আসা হয়েছে আর কি।
টান মারো এটা।
এটাতে কাটতে হবে, টান মারলে খুলবে, খুলবে না, খুলছে।
এটা টাঙ্গাইলের দই,
মাশাআল্লাহ, দইটাও ভালো।
হ্যাঁ টাটকা
টাঙ্গাইলের দই মিষ্টি ভালো।
হুম, আচ্ছা
হুম মিষ্টি। আচ্ছা, তারপরে ও কিছু পেয়ারা আছে হাফ কেজি মতো। ফলের ঝুড়ি কই? ফলের ঝুড়ি দাও, ফলগুলো তুলে ফেলো।
থাক, এখানে থাক।
হ্যাঁ গেল পেয়ারা।
এটা হচ্ছে পেয়ারা।
হ্যাঁ, তারপরে আছে ও এটা তো ডাব আছে, ডাব তো খোলার দরকার নেই। তারপরে আছে কি?
মাংস
ও তারপরে আছে মাংস আছে, গরুর মাংস।
যেহেতু আমরা মাংস পছন্দ করি, এই জন্য।
হ্যাঁ গরুর মাংস,
এবার কি তুমি রান্না করবো মাংস?
হ্যাঁ দেখা যাক ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মাংসটা সুন্দর হয়েছে, বড় বড়।
হ্যাঁ এটা আছে গরুর মাংস, খুব ফাইন। হ্যাঁ আচ্ছা, আর আছে কিছু এমনি লবণ, মুদি বাজার।
ঠিক আছে। মুদি বাজার,
তারপরে আছে তোমার
দানা দুধ,
ডানো দুধ, ডানো দুধ
এটা আমাদের প্রতি সপ্তাহে লাগে
প্রতি সপ্তাহে লাগে। তারপর চা আছে দুই প্যাকেট, ইস্পাহানি মির্জাপুর চা
চারশো গ্রাম।
চারশো গ্রাম, আর একটা ভিমবার সাবান। এই হচ্ছে।
আরো মাছ আছে,
এই হচ্ছে মুদি বাজার।
আচ্ছা
হুম,
আর আছে সবজি। এই যে লাল শাক তোমাদের প্রিয়, এই যে লাল শাক।
লাল শাক, লাল শাকগুলো অনেক সুন্দর।
হুম, লাল শাক।
আর কি আছে?
ওরে বাবা কি বেগুন।
বেগুন।
তারপর কাঁচামরিচ আছে, ওই কাঁচামরিচটা যে কারেন্ট মরিচ বলে ঝাল বলে, এটা মনে হয় নিয়ে আসছে তোমার আব্বু।
হুম, আচ্ছা, আর পেঁপে।
পেঁপে, তারপর সিমের বিচি, এটা আমাদের সবার প্রিয় এর তরকারি।
হুম
তারপরে আছে শসা, কাঁচকলা, বুঝেছ? আর শসা,
হুম,
করে ফেলো,
কাঁচকলা,
ঠিক আছে, হয়েছে।
গাজর ঘরে আছে, তো নিয়ে আসছে যে ইফতারি মনে করছে নাই।
হুম, আচ্ছা, এখানে কি আছে?
এখানে আছে আরো তরকারি, এই যে করলা,
করলাটা খুলে দেখো, করলা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে করলা খুব সুন্দর।
দেশি করলা খুব সুন্দর
হুম, এই করলা ভালো লাগে, বড় বড় তো ভালো লাগে।
হুম, করলাটা খুব সুন্দর
আর আছে সামনের ডাঁটা,
মাশাআল্লাহ। এটা তো তোমার খুব ভালো লাগে না?
এটা আমার খুব প্রিয়। হুম
জানি না এই সবজি এখন পাওয়া যাচ্ছে কিনা, আমাদের ঢাকাতে এখন শুরু হয়ে গেছে।
হুম। আর পটল, পটল দিয়ে ইলিশ মাছ ভালোবাসো। আর আছে ঢেঁড়স, হুম, যে লেবু
আর কি আছে?
সব থেকে কাজে লেবু পাওয়া গেছে।
কাঁচি লেবু।
আজকে পাওয়া গেছে। আর আছে ঢেঁড়স।
ওকে, ঢেঁড়স মানে এই হচ্ছে
আমাদের সবজির বাজার।
আর মাছ আছে পাশে, মাছ।
সবজি বাজার, এই হচ্ছে আমাদের সবজি বাজার।
আর আছে মাছ।
আব্বুর খুব পছন্দ না?
বা
এখন সেহরির সময় তো ঠান্ডা জিনিস খাওয়াই ভালো।
ঠান্ডা জিনিস খাওয়াই ভালো, মাংস টাংস দিয়ে ভাত খেলে গলা শুকা যায়।
তাজা, একেবারে পাকা জিও।
তাজা, অনেক বড়।
শিং বলে কেউ, জিওল বলে কেউ, শিং মাছ।
হুম, ভালো, সুন্দর।
দেহ কাটা মাছ।
ছোটবেলায় কি করতাম জানো, এগুলো যে দিয়ে মানে পানির মধ্যে পাতিলে দিয়ে মুড়ি খেতে দিতাম।
হুম, আমিও করতাম ছোট বাচ্চা ওটা এত বড় না,
হ্যাঁ, না এত বড় না, না বড়গুলো, বড়গুলো তখন তো বুঝতাম না বড় ছোট বাঁচবে কি বাঁচবে না।
বড়গুলো। হুম, বাসে এই মাছ বাসে।
হুম।
তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের টুকটাক রমজানের ভিডিও, চতুর্থ রমজানের ভিডিও।
চতুর্থ দিন, চতুর্থ দিনে।
চতুর্থ রমজান
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকলো, আল্লাহ হাফেজ আব্বু।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ওকে।